এবং সিলিংটা দেখেন, এখন পর্যন্ত কোনো ওয়াশ করা হয় না, প্রত্যেকটা সাইড প্রত্যেকটা পার্ট এক দেখায় পছন্দ হওয়ার মতন ইনশাল্লাহ। তারপরে এই যে লাইটগুলো দেখছেন পিছনে, হ্যাঁ, এই লাইটগুলো কিন্তু অরিজিনাল।
2004, রেজিস্ট্রেশন হচ্ছে 2010-এ।
একটু চারটা টায়ারই একেবারে নতুন বলতে গেলে চলে, একবারে নতুন। এই গাড়িটা অরিজিনাল তেলে চলে তো নাকি ভাইয়া?
জি, 100% তেলে চালানো।
অরিজিনাল তেলে। আসসালামু আলাইকুম। আপনারা যারা টয়োটা জি করোলা গাড়ি কিনতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা। যারা xcorolla কিনবেন তাদের জন্য এটা, যদিও জি করোলা পাল কালার, কিন্তু xcorolla যারা কিনবেন তারাও এটা দেখবেন ভিডিও, কারণ আপনার চয়েস চেঞ্জ হয়ে যাইতে পারে। এই গাড়িটার যে কন্ডিশন, এটা যখন বলবো ভিডিওতে তখন আপনি xcorolla থেকে ডিসিশন চেঞ্জ করে আপনি জি করোলা চলে আসতে পারেন। এত ফ্রেশ গাড়ি বলতে পারি আমি। আগে ভিডিওতে আসার আগে পুরো গাড়িটা আমি নিজে রিভিউ করছি, আমি দেখছি যে কি কন্ডিশন আছে গাড়িটা। 100% তেলে চলে, এক নাম্বার। দুই, এই যে হেডলাইট গুলো দেখতে পাচ্ছেন অরিজিনাল, এই যে গ্রিলটা দেখছেন অরিজিনাল। এছাড়াও গাড়িটা কিন্তু পাল কালার, হোয়াইট পাল কালার, হ্যাঁ, সামনের পিছনে দুটো বাম্পার লাগানো আছে। এবং ভিতরে ইন্টেরিয়রটা যদি আপনাদেরকে একটু দেখাই, একটু দেখেন ভিতরে ইন্টেরিয়র, সফট টাচ এসি, এটা জি করোলা, এবং উডেন প্যানেল এবং বিস্কিট কালার, ঠিক আছে। এবং সিলিংটা দেখেন, এখন পর্যন্ত কোনো ওয়াশ করা হয় না, যা আছে র, ঠিক আছে, র। এবং এটার যদি আমি একটু ব্যাকডালাটা খুলে দেখাই তাহলে বুঝবেন যে গাড়িটা কেন আমি এত ফ্রেশ বলতেছি। প্রত্যেকটা সাইড প্রত্যেকটা পার্ট এক দেখায় পছন্দ হওয়ার মতন ইনশাল্লাহ গাড়ি, ঠিক আছে। এবং গাড়ি আপনার 100 গাড়ি দেখার পরে আইসা এই গাড়িটা দেখবেন, তখন বুঝবেন। আমি একটু বের করে দেখাই, এই যে বের করে দেখেন, হ্যাঁ দেখেন ভিতরটা এত ফ্রেশ, অরিজিনাল অবস্থায় আছে। এবং এই যে লকের গার্ডটা দেখেন অরিজিনাল, এই যে বিস্কিট গুলা দেখেন, বিস্কিট বলে কোনা বলে অনেকে, এই যে এই কোনাটা দেখেন, ঠিক আছে, সবগুলো গ্লাস অরিজিনাল গ্লাস। তারপরে এই যে লাইট গুলো দেখছেন পিছনে, হ্যাঁ, এই লাইট গুলো কিন্তু অরিজিনাল। এ শুধু এইটা না, এই যে বাচ্চা লাইট দুটো অরিজিনাল, এই ছোট লাইট দুটো অরিজিনাল, ঠিক আছে।
নাম্বার প্লেটটা দেখেন ভাই,
নাম্বার প্লেট তো কাছ থেকে দেখেন, ঠিক আছে, এই দেখেন একদম কাছ থেকে দেখেন কত ফ্রেশ, হ্যাঁ। তারপর আমি একটু এদিকে আসেন, একটু এদিকে আসেন, এই যে দরজাটা খুলে দরজার বিটটা দেখেন, এই যে একটু কাছ থেকে দেখেন, এই যে দেখেন দরজার বিটগুলো, সবগুলো দেখাবো, সবগুলো দেখাবো ইনশাল্লাহ। পুরো ভিডিওটা দেখবেন, ভিডিও দিয়ে আপনি গাড়ি পছন্দ করে ফেলবেন, চিন্তা করবেন না আমি যাইতে যেতে লেট হয়ে যাবে, গাড়ি তো আরেকজন বুক দিয়ে ফেলবে, আমি যাই গাড়ি তাড়াতাড়ি বুক করি, ঠিক আছে। তো এই দেখেন প্রত্যেকটা দরজার বিট দেখেন, ইঞ্জিন রুমে কিন্তু অরিজিনাল রং এবং এখন পর্যন্ত জাপান কন্ডিশনের রঙই আছে। এই দেখেন স্টিকার গুলো দেখেন যা আছে র, ঠিক আছে। এই যে এগুলো, এই যে এই চেসিস নাম্বারটা দেখেন, কাছে আনেন, এগুলো দেখেন সব অরিজিনাল। এবং এই দেখেন হিট প্রুফ কাভার আছে। এবং এই যে বোনাটের ইয়াগুলো দেখেন, এই আরেকটা জিনিস দেখাই, এই যে তুলি মারা হয়েছে, একটু কাছে আনেন, তুলি মারা হয়েছে, তারপরে কিন্তু রং করে, কারণ এটা রং করলে বলবে বাংলাদেশে রং হয়েছে, অরিজিনাল আছে তাই তুলি মারা হয়েছে, তারপর রং করা হয় না, ঠিক আছে। তুলি তুলি বলতে আরেকটা পাল কালার একটু রং লয়ে হালকা একটু তুলি মারছে। আচ্ছা, এই যে বিটগুলো দেখেন এখন অরিজিনাল অবস্থায় আছে, ঠিক আছে। এই গাড়িটা যারা একটা ওভার ফ্রেশ জি করোলা গাড়ি কিনতে চান, ওভার ফ্রেশ xcorolla কিনতে চান, তাদের জন্য এই জি করোলাটা। আপনি একবার আসবেন মদিনা কার কালেকশনে, আসলে এই গাড়িটা দেখলে গাড়ি থুয়ে যাবেন না আপনি, কারণ আপনি যদি ফ্রেশ গাড়ি খুঁজে থাকেন আর যদি আপনার বাজেট থাকে কম, একটু হালকা পাতলা মায়ের গুঁতো থাকবে, বাজেট কম যেহেতু আমি গাড়ি কিনবো, তাহলে আপনার জন্য এই গাড়ি হবে না। যদি আপনার বাজেট থাকে আর আপনি এই গাড়ি এসে দেখেন, গাড়ি থুয়ে যাবেন না, বলবেন না যে আরেকটা দেখে এসে ডিসিশন নিব, এত ফ্রেশ গাড়ি ইনশাল্লাহ। ভাই আপনি কিছু বলবেন?
না, আর বলার কি আছে, আপনি তো সবই বলে দিলেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, অনেক সুন্দর করে বলছেন ভাই। গাড়িটা আসলেই যথেষ্ট পরিমাণ ফ্রেশ অবস্থায় আছে। আর আমি একটু যোগ করে দিই, সেটা হচ্ছে গাড়ির মডেলটা বলা হয়নি। মডেলটা হচ্ছে 2004, রেজিস্ট্রেশন হচ্ছে 2010-এ।
একটু থামাই আপনাকে, এটা 2004-এর মডেল, কিন্তু আইসা দেখলে মনে হবে এটা 2005, এক মডেল বেশি মনে হবে, এত ফ্রেশ গাড়ি, ঠিক আছে।
জি জি জি, অনেক ফ্রেশ,
টায়ার গুলোর কথা যদি বলি, চারটা টায়ারই একেবারে নতুন বলতে গেলে চলে, একবারে নতুন। এবং অ্যালোরিং, স্পেয়ার টায়ারটাও কিন্তু একদম ফ্রেশ আছে, স্পেয়ার টায়ারটা মানে অরিজিনালটাই আছে, এবং গাড়ির সাথে যেটা স্পেয়ার আসে ওইটাই আছে, চেঞ্জ করা হয় নাই।
গাড়ির সাথে অরিজিনালটাই আছে। জি, এবং পিছনে কিন্তু আমরেস্টও আছে।
আচ্ছা,
এই যে পিছনে কিন্তু জি কলা মানে হচ্ছে আমরেস্ট, এই যে আমরেস্ট থাকবে, তারপর হচ্ছে ভিতরে নিকেল হ্যান্ডেল থাকবে, কাঠ কালার উডেন প্যানেল থাকবে, তারপর হচ্ছে ডোরের যে গ্লাসগুলো, পিছনের সামনে পিছনে যে গ্লাস, এই গ্লাসগুলো প্রত্যেকটা জায়গায় কিন্তু নিকেল বিট থাকবে।
জি জি জি, সামনে পিছে বলবেন, এইগুলো বলবেন না, একটু নিয়ে আসেন, কাছে নিয়ে আসেন।
হ্যাঁ, এইগুলো কিন্তু প্রত্যেকটা গ্লাসে টোটাল লোগো দেওয়া আছে, প্রতিটা গ্লাসে।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে প্রত্যেকটা আসেন, এদিকে আসেন, ওই সাইডটাও দেখাই, যেহেতু ডান পাশ দেখেছি বাম পাশে রাখবো কেন, বাম পাশটাও দেখাই দিই।
জি,
এই যে ছোট ছোট গ্লাসগুলো একটু দেখাই দিই, দেখেন কাছে থেকে,
প্রত্যেকটা গ্লাসেই টোটাল লোগো দেওয়া আছে, একটা গ্লাসও কোথাও চেঞ্জ নেই।
পিছনেরটাও জি অরিজিনাল। এই গাড়িটা অরিজিনাল তেলে চলে তো নাকি ভাইয়া? জি অরিজিনাল তেলে চলে তো।
জি, 100% তেলে চালিত।
ভাইয়া গাড়িটার দামটা একটু বলেন তো।
জি, এটা দামটা আমরা আস্কিং প্রাইস হচ্ছে, দাম তো বেশি চাচ্ছিলাম, কিন্তু হাসান ভাই খুব জোরাজুরি করে আমার দামটা আসলে কমায় দিছে। তো যাই হোক, এখন দাম যেটা বলতেছি সেটা হচ্ছে আমাদের আস্কিং হচ্ছে 13,95,000 টাকা আস্কিং প্রাইস। এটা আমাদের আস্কিং প্রাইস, এটা ফিক্স না, অবশ্যই আরো দাম নিয়ে আলোচনা করতে পারবো, খুব বেশি না, সামান্য কিছু।
ভাইয়া বলছিল 14 লাখ প্লাস, আমি বলছি না ভাই 14 লাখ প্লাস হইলে আপনি বেচতে পারবেন, কিন্তু সময় লাগবে। আমার সময় লাগায়েন না। যারা বিক্রয় গ্রুপের দর্শক আছে অনেকেই একটা ফ্রেশ xcorolla জি Corolla কিনতে চায়, যে xcorolla কিনবে সেও আপনি জি করোলাটা দেখলে থুয়ে যাবে না, যে জি Corolla কিনবে তার জন্য তো সোনায় সোহাগা, অনেকে বলে না এরকম অবস্থা, গাড়ি নিয়ে যাবে ইনশাল্লাহ।
জি জি
তো ভাইয়া একটু আসলে আর একটু অনার করে দিয়েন।
জি জি, অবশ্যই অবশ্যই অনার করে দিব। আর আমি একটু লোকেশনটা বলে দিই হাসান ভাই, যে আমাদের লোকেশনটা হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ, 4 রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ গাবতলীর দিকে আগালেই হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন।
জি বলেন অবশ্যই।
যারা গাবতলী রোড দিয়ে আসবেন, বেড়িবাঁধ 4 রাস্তার মোড়ে 10 গজ আগেই হাতের ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। আর ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, তারপরে আমি বলে দিচ্ছি, ফোন নাম্বার হচ্ছে 01711586762, পাশাপাশি একটা নাম্বার 01971222570, দুটো নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, চাইলে হোয়াটসঅ্যাপে তো ফোন দিতে পারেন
আর একটা কথা বলি, আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই, যখনই একটা ভালো গাড়ির সন্ধান পাই তখনই বিক্রয় গ্রুপের দর্শকের জন্য সবার আগে কিভাবে আমার বিক্রয় গ্রুপের দর্শক গাড়িটা পাবে ওই চেষ্টাটাই করি। আপনারা কি করবেন, কষ্ট করে একটা লাইক কমেন্ট করবেন, আপনার জন্য কি লাগবে, আপনার পরবর্তী ভিডিওতে কি গাড়ি চান শেয়ার দিবেন, শেয়ার দিবেন আমার জন্য, ভাইয়ার জন্য, ঠিক আছে?
এবং শেয়ার দিবেন, বেশি বেশি শেয়ার দিবেন। জি জি জি
তাহলে কি হবে, আমাদের এই গাড়িটা যারা খুঁজছে তা ওই পর্যন্ত ভিডিওটা পৌঁছাবে, ওনার স্বপ্ন পূরণ হবে আপনার শেয়ারের মাধ্যমে, আমাদের উপকার হবে, ওনার উপকার হবে ইনশাল্লাহ।
জি জি,
শেয়ার দিবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফিজ।